আসসালামু আলাইকুম, Cook and Food Lovers থেকে আমি ঈশা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো নোয়াখালীর ঐতিহ্যবাহী একটি শরবত, যেটাকে বলা হয় আমষির শরবত। অনেকে এটাকে আমসত্ত্বের শরবত, অনেকে আবার এটাকে খাট্টাও বলে থাকে। এই শরবতটা প্রায় বিলুপ্তের পথে, কিন্তু এটা নোয়াখালীর একটা ঐতিহ্য যেটা খেতে অনেক বেশি মজার। আশা করি এখনকার যে গরম, সেই গরমে আপনারা এই শরবতটি খেয়ে খুবই মজা পাবেন। রেসিপিটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকার অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমসত্ত্ব ভিজিয়ে রেখেছি প্রায় চার ঘন্টার মতো। নিয়ে নিয়েছি নারকেল বাটা, জিরা, লবণ, আর নিয়ে নিয়েছি সুগারের অল্টারনেটিভ এবং পানি। আমি এখানে আমসত্ত্বটাকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে সময় থাকলে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবেন। এর মধ্যে আমি নারকেল বাটা দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, আর দিয়ে দিব এখানে ছয় সাতটা লেবু পাতা। লেবু পাতা এভাবে ছিঁড়ে আমি আমসত্ত্বের সাথে এবং নারকেল বাটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে দুই গ্লাস শরবত তৈরি করব। আপনারা কী ধরনের ঘন বা কী টাইপের শরবতটা ঘন রাখতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আমসত্ত্ব নেবেন। আমি খুব ভালোভাবে কচলে কচলে আমসত্ত্বের মধ্যে লেবু পাতাটাকে কচলে নিয়েছি, যেন লেবু পাতার একটা সুন্দর স্মেল চলে আসে এই মিশ্রণটাতে। তারপর এই মিশ্রণটাকে আমি একটা জুস জারে নিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে লেবু পাতা যেন না থাকে, তাহলে কিন্তু তেতা হয়ে যাবে। তো আমি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়ো এবং এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর সুগারের অল্টারনেটিভ হিসেবে আমি এখানে স্টেভিয়া ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে সুগার ব্যবহার করতে পারেন। আর অথেন্টিক রেসিপিতে কিন্তু জিরা ছিল না, আমি এখানে নিজে থেকে জিরাটা অ্যাড করেছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর জিরা হজমের জন্য খুব ভালো। তো এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিয়ে দিচ্ছি আইস কিউব। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে পুরোটা একদম স্মুথ করতে পারেন, আবার একটু দানা দানাও রাখতে পারেন আমসত্ত্বের। দানা দানা রাখলে এই শরবতটা খাওয়ার সময় আমসত্ত্বটা যখন মুখে পড়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আমি একটু দানা দানা রাখছি। এটা আপনাদের উপর, আপনারা চাইলে পুরো স্মুথ করেও ব্লেন্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগবে, আর কিছুই না। এই যে দানা দানা আছে, আমি এভাবেই নামিয়ে নিচ্ছি। এই শরবতের টেস্ট কিন্তু একদমই ডিফারেন্ট আর খেতে খুবই মজার। আমি গ্লাসের উপর লেবু ঘষে একটু সুগার দিয়ে এভাবে ডিপ করে নিয়ে ডেকোরেশন করেছি।
আর দিয়ে দিচ্ছি শরবতের উপর একটু আইস কিউব। ডেকোরেশনটা আপনাদের উপর। আশা করি আপনারা অবশ্যই এই শরবতটি তৈরি করে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনাদের নতুন নতুন রেসিপি আমি উপহার দিতে পারবো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।